চারটে কাজ। এই কটা বললাম, এই কটা বললাম। তার জান্নাতে যাওয়া কত সহজ, জান্নাতের আটটা গেটই খোলা খোলা থাকবে, যে গেট দিচ্ছে সে গেট দিয়ে জান্নাতে যেতে পারবে। এক নাম্বার, এক নাম্বার নিজের গুপ্তস্থানের হেফাজত, দুই নাম্বার সালাত খামসা পাঁচ ওয়াক্ত নামাজ, চার নাম্বার বলুন রমজান মাসে আপনার তিরিশটা বা একটা মাস রোজা রাখা, অন্য কোনো দায়িত্ব নেই। রমজানের রোজা, পাঁচ ওয়াক্ত নামাজ আর নিজের গুপ্তস্থানের হেফাজত আর স্বামীর যত্নবান হওয়া, এই চারটে কাজ করলে মহিলা জান্নাতে। সুবহানাল্লাহ বলবেন না? ও তাহাজ্জুদ পড়া দরকার নেই, ইশরাক পড়া দরকার নেই, আওয়াবিন পড়া দরকার নেই, পড়লে ভালো, এই পড়লে বলুন এই চারটে কাজ করলে মহিলা জান্নাতি। কটা কথা বললাম তাড়াতাড়ি বলুন। এক নাম্বার ইজা সালাত খামসা, পাঁচ ওয়াক্ত নামাজ। লজ্জার কথা গো, নামাজ তো পড়েই না। আবার যদি কিছু মহিলা নামাজ পড়ে, ও যে কি যে কোরআন পড়ে ও ফেরেশতা বুঝতেই পারে না, ও কি যে দোয়া দরুদ পড়ে ফেরেশতা বুঝতেই পারে না, ঠিকভাবে কোরআনটা শিখে নি, we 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 করে কি যে পড়া লাইন পায় না। এই যে মা বোনদের স্বার্থে বলছি, পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করবে। আর দুই নম্বর হচ্ছে রমজান মাসের বলুন রোজা। মহিলাটা রোজা রাখে কিন্তু পুরুষের তুলনায় রোজা রোজা রাখলে কি হবে গো? রোজার মাসে যদি পাশে বাড়ির মেয়েটার সাথে ঝগড়া লেগে যায় না, সেদিন রোজার বাপের নাম ভুলে দেয়, এমন খিস্তি মারে আর এমন গালিগুলো বের করে, ও ভাষায় এখানে ব্যবহার করা যাবে না। আর তিন নাম্বার কি, নিজের মূল্যবান সম্পদ অর্থাৎ গুপ্তস্থান হেফাজত, যেটা বলছিলাম এক্ষুনি। আর চার নাম্বার কি গো, নিজের স্বামীটার বলুন যত্নবান। আমার গ্রামগঞ্জের স্বামীরা বেশিরভাগ অভাবী, টাকা পয়সা নেয়, বাইরে খাটতে যায়, ঠিক না ভুল বললাম গো? কেউ কেরালা যায়, কেউ কলকাতা যায়, কেউ উড়িষ্যা যায়, কেউ সৌদি যায়। এটা অনুরোধ, স্বামী ওখানে যে রং মারতে যায়নি, স্বামী গিয়েছে তোমার বাড়িটা প্লাস্টার হয়নি, প্লাস্টার করবে তার জন্য, মেয়ে বড় হয়েছে বিয়ে দিবে তার জন্যে, তোমার মেয়ে বা ছেলে মিশনে পড়ে তার খরচ বহন করার জন্যে, তোমার গলব্লাডার স্টোন হয়েছিল অপারেশন করে বত্রিশ হাজার পিস মানে কি তেরো হাজার দেওয়া আছে, এখনও বাকি আছে এগারো হাজার, এটা পরিশোধ করার জন্যে। আর এদিকে স্বামী বাইরে গেছে, তুমি আমানতের খেয়ানত করবে, এটা কখনো আল্লাহ বরদাস্ত করে নেবে না, কখনো বরদাস্ত করে নেবে না। স্বামী গিয়েছে তোমার একটা মূল্যবান সম্পদ, যতদিন স্বামী থাকবে ততদিন তোমার স্বামী হচ্ছে মানে মানে কি সংরক্ষিত, আর অন্য কোনো জায়গায় তোমার মূল্যবান সম্পদকে বিলীন করা যাবে বলুন না। আল্লাহ যেন আমাদের সকলকে বোঝা তৌফিক দান করে, সকল বিল আল্লাহ আমিন। দুই নম্বর কোরআন আয়াত, আল্লাহ বললেন আহাল্লাল্লাহুল বাইয়া হারামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে বলুন হারাম করেছেন, সবাই জানে। আত্তাজিরুল আমিন সাদুকমান নবীন সিদ্দিকিন শুহাদা, এই জন্য আমানতদার ব্যবসায়ী সততার সঙ্গে যিনি ব্যবসা করে কিয়ামতের দিন আল্লাহওয়ালা সুহাদা নবীদের সঙ্গে জান্নাতে থাকার সুযোগ পাবে। আলহামদুলিল্লাহ বলবেন না? ব্যবসা করুন, ব্যবসায় আল্লাহর নবীদের সঙ্গে জান্নাতে থাকার সুযোগ পাবেন। সুদ খাবেন না গো। কিন্তু সুদটা এমন ব্যাপক হারে বেড়েছে, আগে চুরি করে সুদ খেতে, এখন জামাত করে সুদ খায় গো। তাই জামাত বুঝতে পারছেন না?
গ্রুপ লোন, বুঝতে পারছেন তো? জামাত একাই সুদ দিবে না বলছে, একাই হবে না। এটা একটা চক্রান্ত, এটা সরকারি কোনো রকমের এটা একটা মানেই নয়, সংস্থা নয়, এটা এনজিওদের পক্ষ থেকে ইহুদিদের চক্রান্ত। প্রত্যেকটা মুসলিম বাড়িতে মেয়েদের কাছে কাছে আজকে সুদের টাকা পৌঁছে দাও, যেন তাদের মূল্যবান ইমানটা যেন এটি কি হয়ে যায় বলুন, নষ্ট হয়ে যায়। আজ বললেও শুনবে না, কোনো মৌলভী সাহেবের কথা শুনবে না। সব ভাল লাগছে, মুফতি জারজিস তোমার কথা শুনতে ভাল লাগছে, গলার আওয়াজ বল সব ঠিক আছে, কিন্তু গ্রুপ লোন ছাড়বো না বলছে। মহিলাদের ইনকাম করা যাবে না তা না, এই প্রসঙ্গে আলোচনা করতে এক আধ ঘন্টা ওই প্রসঙ্গে মহিলাদের ইনকাম করা নবীদের স্ত্রীদের সুন্নত গো। আল্লাহ নবীর স্ত্রীরা ইনকাম করেছেন সিস্টেমে, পদ্ধতিগত ইনকাম হবে, এভাবে নয়। সুতরাং আমি মা বোনদের স্বার্থে বলবো, এটা না, এটা ভুল হচ্ছে। আমার নবীর একজন স্ত্রী নাম হচ্ছে হযরতে যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, কি নাম বললাম? নিজের স্ত্রীদের সামনে সামনে নিয়ে বললেন, তোমাদের মধ্যে সব থেকে কার হাতটা লম্বা? হাত মাপতে শুরু করেছেন। আমার নবী মুচকি মুচকি হেসে বলছেন, ওইভাবে আমি বলি নাই, তোমাদের মধ্যে হাত কার সব থেকে উদার। আমার নবী বিশ্ব নবীর একজন স্ত্রী নিজে হাতে তিনি পোশাক সেলাই করতেন, তখন তো মেশিন ছিল না, সেলাই করে যে পারিশ্রমিকটা পেতেন সংসারে খরচ করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আল্লাহর রাস্তায় দান করতেন, খায়রাত করতেন। এর দ্বারা স্পষ্ট হয়ে গেল মহিলারাও ইনকাম করতে পারে, ওদের জন্য ইনকাম কোনো রকমের নিষিদ্ধ নয়, কিন্তু নারীত্বকে বহাল রেখে নারীত্বকে বিলীন করে নাই। মা বোন, তুমি গরিব মানুষ, তোমার টাকা পয়সার অভাব, স্বামীর ইনকামে সংসার চলে না, তোমার সংসারে অভাব রয়েছে। আমার নবী বিশ্ব নবীর স্ত্রী যেমন ইনকাম করেছেন, তোমরাও ইনকাম করতে পারো। গরিব মানুষ, বাড়িতে তুমি হয়তো আবদ্ধ অবস্থায়, বাড়িতে ঘেরাঘেরি অবস্থায়, সেখানে পাপড় ভাজলে, বেগুনি ভাজলে, বিভিন্ন রকমের তুমি হয়তো ঝাল বাড়াতে ভাজলে, স্বামী বাইরে বিক্রি করলো, বাড়িতে ভেজে দিলে স্বামী বিক্রি করবে, ইনকাম বাড়িতে বাড়বে। এই ইনকাম মহিলার জন্য কোনো নিষিদ্ধ নয়। আর একটু তোমার স্ত্রী সচেতন, সেলাই মেশিন কিনে দিলে শীতের সময় লেপের কভারগুলো সে সেলাই করে তৈরি করলো, মহিলাদের হুঁশিয়ারি দ্রব্য সায়া ব্লাউজ ইত্যাদি তারা সেলাই করলো, বালিশের কভার তৈরি করলো, মশারি কাটিং করে মশারি তৈরি করলো, বিভিন্ন গার্মেন্টসে বিভিন্ন কাপড়ের দোকানের সাথে তুমি পাবলিসিটি করলে, বিক্রি করে এলে। মহিলা নিজের বাড়িতে পর্দার সঙ্গে বসে বসে তৈরি করলো, স্বামীটা দোকানে দিয়ে এলো, সব থেকে দামি হালাল ইনকাম হবে। ওগো আমার ভাইজান, তোমার স্ত্রী আর একটু সচেতন, শিক্ষিতা মেয়ে, কম্পিউটার জানে, বাড়িতে বসে রীতিমতো প্রেসের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করলে একশো পেজের একটা বই লিখে দিব স্যার, আপনার হয়তো বারোশো টাকা অমুক জায়গায় খরচ হয়, আমি মাত্র এক হাজার টাকা লিখে দেব। বাড়িতে বললে তুমি পর্দার সঙ্গে আবদ্ধ ঘরে বসে কম্পিউটার কম্পিউটিং করবে, এখানে তুমি রাইটিং করবে, একটা দুটো করে পৃষ্ঠা লিখবে, তুমি একটা মাস এটা করবে, এক হাজার টাকা ইনকাম হয়ে যাবে। রসুল বলেছেন সব থেকে দামি হালাল ইনকাম।
এই কি বললাম বুঝতে পারছেন না? তোমাকে কে ব্যাংকে যে হুড়ি হুড়ি করতে বলেছে? কে তোমাকে ব্যাংকের ম্যানেজারের সঙ্গে গটাপ করতে বলেছে? কে তোমাকে পদ্ধতি শিখালো? আস্তাগফিরুল্লাহ। মা বোনদের স্বার্থে বলছি, নিজের সংসারকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আর্থিক কাঠামো ভালো করার জন্য নিঃসন্দেহে ইনকাম করবে। আরে কে বলেছে আপনাদের মাল ইনকাম করা চলবে না? হাদিসে আছে তিনটে স্বার্থে যদি কেউ মাল ইনকাম করে, কিয়ামতের দিন তার মাথা আল্লাহ নূরে তাজ করে দিবেন। আলহামদুলিল্লাহ বলবেন না? এই কটা স্বার্থে বললাম? তিনটে স্বার্থে। এক নম্বর মাল ইনকাম করা টার্গেট। আমার রসুল বলেছেন আল্লাহ উলা খায়রুম মিন ইয়াদিস সুফলা, ওপরের হাতটা নিচের হাতটা থেকে ভালো, ভিক্ষা চাওয়ার থেকে ভিক্ষা দেওয়াটা। বলুন, এই জন্য মাল ইনকাম করলেন আমাকে, আমার স্ত্রীকে, আমার ছেলেকে, আমার মেয়েকে ভিক্ষা যেন না করতে হয়, বরং ভিক্ষা যেন দিতে। বলুন এ বাবা, ভিক্ষা দিতে যে মনে যেন কোনো পাকামো তৈরি না হয়, অহংকার অহমিকা যেন কাজ না করে, নচেত আল্লাহ রেমন্ট হাতে রেখেছে পুরো উল্টে দিতে পারে। এ পারে না? আজ ভিক্ষা তুমি দিচ্ছ, কালকের ভিক্ষা ঝুলি ধরে দিত। বলুন, কালো বলে একটা আরবি সাহিত্যের বই আছে, হাদিস নয় ঘটনা। এক আল্লাহর বান্দি এক ফকিরকে ভিক্ষা দিতে যে দেখ অবাক, অজ্ঞান হয়ে পড়ে গেছে, অজ্ঞান হয়ে পড়ে। বাড়ির মালিক ছুটে এসে ফকিরকে অ্যাটাক করলো। বলো কি গো, কি মন্ত্রতন্ত্র দিলে আমার স্ত্রীকে, সুস্থ এরকম হলো কেন? বলো হুজুর বলতে পারবো না, বুঝতে পারছি না আমি। না, তুমি নিঃসন্দেহে কোনো কারাকৃত্য করেছো, আমার স্ত্রী সুস্থ, এভাবে কেন অজ্ঞান হলো? না হবে না। বলে আমার স্ত্রী জ্ঞান না ফেরা পর্যন্ত তোমাকে আমি ছাড়বো না, বন্দি করে রাখবো, কি হয়েছে যতক্ষণ না বুঝবো ছাড়বো না। ইতিমধ্যে মেয়েটার জ্ঞান ফিরে যায়। স্বামী বলছে কি হয়েছে বলো। বলো কিছু হয়নি, তাকে ছেড়ে দেবে। বলে ছাড়বো না, বিষয়টা আগে ক্লিয়ার করো, নচেত আমি তাকে ছাড়বো না, তার ব্যবস্থা নেব। বলে ছাড়তে হবে, তার সামনে তার সামনে আমি বলতে পারবো না, তাকে আগে ছেড়ে দেন। বলে কেন? ছেড়ে দেন তো বলছি আমি, ওর সামনে বলতে পারবো না। ছেড়ে দেওয়া হলো। কি বলো? বলে যিনি এসেছিলেন ইনি আমার স্বামী ছিলেন, বড় টাকা পয়সা ধন দৌলতের মালিক, এত টাকা পয়সা এত গাড়ি বাড়ি ছিল, তার মনে অহংকার কাজ করছিল, বড় অহমিকা ছিল, মনের মধ্যে বড় তাকাব্বর ফখর চলে এসেছিল। আমার বাড়িতে তার যখন আমি স্ত্রী ছিলাম, তার আর বাড়িতে একজন ফকির ভিক্ষার স্বার্থে দাঁড়িয়েছিল, তার বিনা পারমিশনে বিনা অনুমতিতে ওই ফকিরকে আমি ভিক্ষা দিতে যাই, আমার ওপর রাগান্বিত হয়ে যায়, শারীরিক নির্যাতন মানসিক নির্যাতন তৈরি হলো, তাতেও ক্ষান্ত হলো না, শেষ পর্যন্ত আমাকে মোতাল্লাকা করে বাড়ি থেকে বিতাড়িতা করে দেয়। আমি বাড়িতে বসেছিলাম, আমার ইদ্যত পালন হয়ে গিয়েছিল, আপনার পছন্দ হয়েছে, বিয়ে করেছেন, আপনাকে আল্লাহ টাকা পয়সা ধন দৌলত দিয়েছে, কিন্তু আমি অবাক হয়ে গেলাম, এত টাকা পয়সা ধন দৌলতের মালিক গো, সব হাতছাড়া হয়ে গিয়েছে, মানুষের দ্বারে দ্বারে আজকে ভিক্ষা করে বেড়াচ্ছে। আল্লাহ কি না পারে, আল্লাহর কারিশমা তেনার কুদরত তেনার ক্ষমতা দেখে নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, আজকের আমি তাই অজ্ঞান হয়ে পড়ে গিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তার বর্তমান স্বামী বলে, ওগো আমার স্ত্রী, তুমি চালো তোমার একটা ভিতরে তথ্য শোনালে, আমাকে তোমার ভিতরে গুপ্ত কথা একটা শোনালে, আমি একটা ভিতরে তথ্য তোমাকেও পেশ করে দিই, আমি একটা গুপ্ত রাজ তোমাকে আমি সেটা প্রকাশ করে দিই। বলে কি হয়েছে বলুন? বলে যাকে ভিক্ষা দিতে দিয়ে তুমি মোতাল্লাকা হয়েছিলে, ওই ওই দিনের ফকিরটা পৃথিবীর আর কেউ ছিল না, আল্লাহর কসম বলছি ওই দিনের ফকিরটা আমি নিজে ছিলাম গো। ওই দিন তুমি যে ভিক্ষা দিতে যে মোতাল্লাকা হয়েছিলে আমি সে ফকির ছিলাম। আল্লাহ আমাকে ভালোবেসেছে, অর্থ দিয়েছে, সম্পদ দিয়েছে, আল্লাহর শুকরিয়া। আল্লাহ আমাকে ভালো রেখে এই জন্য আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষকে টাকা দেয় পরীক্ষা করার জন্যে, কন্ট্রোল যদি না করতে পারে কেড়ে আবার অন্য কাউকে দিয়ে দেয়, কন্ট্রোল করতে পারলে হয়তো কিছুদিন স্থায়ী থাকে। টাকা পয়সা না অহংকার অহংকার করবে না, সব থেকে অস্থায়ী জিনিস। মুফতি জার্জি সে দুটো টাকা হয়েছে, মনে অহংকার অহমিকা কাজ করছে। আল্লাহ বলছে এক মিনিটের খেলা, এক মিনিটের পেটে যন্ত্রণা উঠে গেছে। এই কি হলো কি হলো, হুজুরকে একটা গ্যাসের ট্যাবলেট খাওয়ার কাজ নেই, অ্যাসিলোক র্যানটাক ফ্যানটাক যা ছিল সব মারলেন, কাজ নেই। বলে চল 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 ইসলামপুর হসপিটাল নিয়ে যা। হসপিটালে ডাক্তার বলছে মেলা রাত্রে হয়ে গেছে, বহরমপুর নিয়ে যা, টাইম নেই বলছে। বহরমপুরে নিয়ে গেল, বহরমপুরে ডাক্তাররা বলছে অসুখ খুব সিরিয়াস গো, মুশকিল, মানে ওদের আবার অপারেশন থিয়েটার সব আপন আপন নার্সিংহোমে চলে এসছে, কলকাতায় ফার করে দাও। কলকাতা পিজিতে, পিজির ডাক্তাররা বলছে অসুখটা খুব ইজি নয়, সিরিয়াস, দক্ষিণ ভারতে ভালো চিকিৎসা হয়, মানে অ্যাপোলো সিমেন্স বিভিন্ন হসপিটাল রয়েছে। টাকাওয়ালা মানুষ তো দুটো পয়সা তো সঙ্গে সঙ্গে আপনার কি অনলাইনে ফ্লাইটের টিকিট, সকাল সাতটার দিকে টিকিট বুকিং, সাতটার সময় হু হু করে আপনার নেতাজি আপনার এয়ারপোর্টে ঢুকে গেল গাড়ি, বাস চেন্নাই অ্যাপোলো হসপিটালের অ্যাম্বুলেন্স চলে এলো জওহরলাল নেহরু আপনার এয়ারপোর্টে চেপে গেল, বডিকে রেখে দেওয়া হলো। সাড়ে দশটার দিকে বডি ঢুকে গেল উটিতে। ডাক্তারের টিম দেখাশোনার পর বাইরে এসে বলছে স্যার কোনো টেনশন নেবেন না, পেশেন্ট ঠিক আছে, একটা পার্সের কোনো সমস্যা আছে, অপারেশন হবে। উটিতে চলে গেছে, অপারেশন থিয়েটারে চলে গেছে, কিছু টাকা পয়সা একটু খরচ হবে। বলে কেমন খরচ হবে? আমাদের এখানে প্রায় ফ্রি হয়, ঢাকা টাকা কেনার জন্য সাড়ে ন লাখ টাকা লাগবে বলছে। কত বললাম? মুফতি জার্জি সাত লাখ টাকা ছিল ব্যাংকে, আড়াই লক্ষ টাকা ঋণী হয়ে গেল। এটা হচ্ছে টাকা। এই কথা কি বলছেন বুঝতে পারলেন তো? এই জন্য এনে কেউ ফুটেনি করবেন না। কত টাকা হলা মানুষ, সকাল থেকে সন্ধ্যা লেগে যেত জমিতে হাঁটতে হাঁটতে, ওই জমিতে তার নাতেরা লেবারি খেটে বেড়াচ্ছে। ঠিক না ভুল বললাম? দুটো টাকা হয়েছে, কথা বলছে তো মনে হচ্ছে নাকের পর মাছি বেসেছে, তা মনে হচ্ছে কি ফুটিয়ে নিও। আর ও এক মিনিটের খেলা, আল্লাহ এক মিনিটের খেলা, অবাক লাগে গো। বেলডাঙ্গা জলিলিয়া মাসে যে জায়গায় অবস্থিত, বাগানটা যে কেনা হয়েছিল দু হাজার সালে তেইশ লক্ষ টাকা, এখন বর্তমানে না হলে পাঁচ কোটি টাকা দাম জায়গাটা। ক কোটি বললাম? পাঁচ কোটি। কম করে বললাম আমি, কম করে।
তো ওই রকম জায়গা আমরা যেটা কিনেছি পনেরো তিন বিঘা, ওরকম জায়গার নাম হলে তিনশো থেকে চারশো বিঘা বেলডাঙ্গার বুকে। যাদের ওই জায়গাগুলো ছিল এক কাঠা জমি নেই, এক কাঠা, এক কাঠাও নেই। প্রমোটাররা সমস্ত জায়গা নিয়ে, প্রমোটাররা নিজেরা চান্দা তুলে একটা নর্মালি বাড়ি কিনেছে, সেই বাড়িতে রয়েছে, কিনে দিয়েছে, সেই বাড়িতে রয়েছে। দেখি চোখে পানি চলে আসে, অবাক। এই জন্য কেউ টাকা পয়সা হলে অহংকার করবেন না, অহমিকা করবেন না। এই উদ্দেশ্যে আপনি মাল কামাচ্ছেন যেন আমি দিতে পারি, ভিক্ষা যেন না করতে হয়, এটা শুক্রিয়া ইনশাল্লাহ বলুন। দুই নাম্বার মাল ইনকাম করার টাইম, মাল ইনকাম করার টার্গেট মনে রাখবেন। ইসলামের বুনিয়াদ হচ্ছে পাঁচটা। কটা বললাম? মাল না থাকলে আপনি তিনটে আরাম করে পারবেন। নামাজের জন্য মালের দরকার নেই, ইমানের জন্য মালের প্রয়োজন নেই, রোজার জন্য মালের দরকার নেই, কিন্তু যাকাত দিতে গেলে মাল লাগবে, হজ করতে গেলে ছ লাখ টাকা লাগবে। এই জন্য মাল ইনকাম করছেন, আমি যেন ইসলামের পাঁচটা বুনিয়াদের উপরে আমল করতে পারি। কটা কটা বলুন? তিন নাম্বার মাল ইনকাম করার টার্গেট, আমি একাই ভোগ করবো না, প্রতিবেশীর বাড়িতে অভাব হলে দেব। বোন আমার গরিব হয়ে গিয়েছে, শীতের সময় লেপ নাই, আমার দুই বোনকে দুটো লেপ বানিয়ে দেবো, ব্ল্যাঙ্কেট কিনে দেবো। মসজিদের প্লাস্টার হবে গো, সবাই দশ ভাগ পাঁচ ভাগ সিমেন্ট দিচ্ছে, আমিও পাঁচ ভাগ দেব। অর্থ না থাকলে দিতে পারবেন না, এই জন্য মাল ইনকাম করলেন, আমি এই যেন প্রতিবেশীর, গ্রামবাসীর, ধর্মের, দেশের উপকার করতে পারি, এই জন্য মাল ইনকাম করবেন। আল্লাহ কিয়ামতের দিন মাথায় নূরের তাজ করে দেবেন। আলহামদুলিল্লাহ বলুন। আমি বেশি নয়, কুড়িখানা মাত্র সিমেন্ট এই মুহূর্তে দেখতে চাই, কুড়িখানা, বেশি নয়। একজনে দিয়ে দেন, ঝামেলা মিটিয়ে দেবো। আর একা যদি না পারে একখানা দোকানে করে বলুন, বাকি বক্তব্যটা ইনকমপ্লিট বক্তব্য যেটা আছে কমপ্লিট। কুড়িখানা মাত্র মসজিদের জন্য সিমেন্ট, এই কটা বললাম বলুন, কুড়িখানা, একখানা দোকানে করে যারা দিয়েছেন তারাও লিখতে পারেন, যারা দিয়েছেন তারাও লিখতে পারেন যে হ্যাঁ শেষ মুহূর্তে মুফতি জার্জিসকে একটা করে দেব। উঠে যাবেন না, দোয়া করতে হবে, বেশি দেরি করবো না। একখানা দোকানা করে বলুন, আর কেউ পারলে পুরো বলুন, কিংবা টাকা পয়সা যে যা পারবেন। সিমেন্ট চারশো করে টাকা, মাত্র চারশো টাকা করে টাকা। বলুন ভাই,
আর দুশো টাকা দিয়েছে কেশবপুরে।
এই একটু বলুন তাড়াতাড়ি, দেরি করেন এর জন্য কিনা।
দিল।
ওনার সাহারি দুশো টাকা দিয়ে।
আচ্ছা, এই বাবা যেন শাশুড়ি মা দুশো টাকা দিয়েছে নগদ। আমি কুড়িখানা সিমেন্টের কথা বলে ছুটে যাবেন না, মন চাইলে দেবেন, না চাইলে আপনাদেরকে জোর জবরদস্তি নেবেন। এখলাসের সঙ্গে যেটা দেবেন আপনারও নাকি বেশি, আমার সময় কম লাগবে। একখানা দোকানে করে বলুন, কুড়িখানা মাত্র সিমেন্ট। মসজিদ আমি অনেক দিন আগে এসেছিলাম, প্রায় অনেক দিনই হচ্ছে, তখন তো মসজিদের এই রূপ ছিল না। আল্লাহ আপনাদের দ্বারা ভালো কাজ করে নিয়েছে, বাকি আর একটু কাজ আছে, যেরকম আপনাদের উদারতা দেখলাম কোনো সমস্যা নেই, আল্লাহ আপনাদের জাযায়ে খায়ের দেবে। হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাম্মানা মাসজিদান ইল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ মিসলাহু। বুখারী শরীফের রিওয়ায়াত গো বাবা, যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ বানিয়ে দিল তার জন্য জান্নাতে একটা, তার জন্য বাংলাটা ফ্ল্যাট বানিয়ে দিবে। আলহামদুলিল্লাহ বলবেন না? ও বাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন ঠাট্টা মজাকে আর কি করে মিথ্যা বলতেন না গো।
কোনোদিন মিথ্যা বলেন নাই। আল্লাহ নবীর জবান দ্বারা এই কথা উচ্চারিত, আল্লাহর জন্য মসজিদ বানিয়ে দিলে আল্লাহ তার জন্য জান্নাতে একটা বাংলো বানিয়ে দিবে। অবাক। তো সুতরাং আমি বেশি কিছু চাইনি গো, মাত্র কুড়িখানা সিমেন্ট। একজন বাবা জান, কী নাম আপনার? আব্দুল হামিদ, মাশাল্লাহ। আমার বাবা যান একখানা দিয়েছে, একখানা তো একখানা হলো। আর বলুন, এই ফটাফট, বেশি দেরি করবেন না, আমি কালেকশনের জন্য সময় নষ্ট করবো না। আরও কিছু বক্তব্য রয়েছে। দোয়া কবুল না হওয়ার কারণগুলো বলছিলাম না, তিন নাম্বারটা চলছে নাকি? তিন নাম্বার চলছে, ফটাফট বলুন না। আচ্ছা, কী নাম? হ্যাঁ, মৌলানা তাইজুল ইসলাম সাহেব। তাহলে কটা হলো? দুটো হলো। এই কী নাম ভাই তোমার? এই ইনজামুল খানা, এই তাড়াতাড়ি লিখুন, ইনজামুল, তিনখানা হলো। এই বাবু বলো ওখান থেকে কি বলো, কি নাম? মিসবাহুদ্দিন, দুটো, একটা মিসবাহুদ্দিন একটা, হ্যাঁ টুলটুলি পাড়া মিসবাহুদ্দিন একটা, চারটে হলো। আর বলুন, মা বোনরা যদি কেউ বেঁচে থাকেন তাহলে বলবেন, ঘুম পেয়ে গেছে তাহলে তা জ্বালাবো না, কেউ যদি জেগে থাকেন, অ্যাকচুয়ালি ঘুম মানে মরে যাওয়া, হ্যাঁ এই জন্য বলুন, যদি মা বোনেরা কেউ যদি থাকেন, মা বোনদের জন্য কথাগুলো বলছিলাম, কেউ যদি আপনারা মা বোনরা থাকেন তো পাঠাবেন, ছোট্ট ছোট্ট কচি কাচ্চারা থাকলে তাদের মুখ থেকে পাঠিয়ে দেবেন, নগদ পালে নগদ দেবেন। আর পরে কী নাম ভাই? এই ভাই বলো, আর কী নাম গো? হাসিবুল ইসলাম। কোথায় বাড়ি? আচ্ছা এইখানেই বাড়ি হাসিবুল ভাই। তাহলে হয়ে গেল কখানা, পাঁচখানা না ছখানা? তাড়াতাড়ি বলুন ভাই, দেরি করবো না, তাড়াতাড়ি। আমি তারপর।